আন্নে গো আল্লাহর দোয়াই কেউ আঁর মতন গরু বাজার অয় দালালের আতো হড়ি আঁইকে হোলা বাঁশটা কান্দো লইয়েন না। এই আস্তে আল্লাহ জানে কারে জানে সিঙ্গের আগার মধ্যে উড়াইলা, দেখছেন নি বল দুই গাবুরে গরুটা টানি ধরি রাখতে পারে না। গরু কিনগুম কিনগুম করি তো কিনা হইলো না, রাইত হওয়ালে টুনি তো এন্দি আঁর মাথাটা শেষ করি এলাইতে আছে, কত্তনে গরু আনগুম, কত্তনে গরু আনগুম। অনকা যাইতাম গেছি বিজরা বাজার, আন্নারা অল্প কত ধৈর্য ধরি হুরাটা ভিডিও চাইতে থান। বেকেত্তুন বড় গরু বিজরা বাজার আইজা যেটা হইছে এটাই কিনি লই আনগুম। ফরাইদারে কইলাম গরুটা লই বাইতে তেরবি নি, এতে কয় আতি মাথাত করি লই আনতে পারলে গরু তো আঁর কাছে কোনো ব্যাপার ন। ওইতে থেকে আই একটা হিরে লই আইছে, অটো হোলা আঁরে কইতে আছে গরু কিনতে যাইলে হোক তুই 10টা 11টা বাজে, অনকা বিয়াল 4টা বাজে যাইতে আছে, অনকা তো গরুর দামও বেশি আর গরুও তো তেমন নাই। আজি এটা সকলের অবস্থা দেখছেন নি, বাজারে নমুনাটা করছে কিতা, গাড়ি একটা হাতাইলে ভরে দিছে, একটা তেসাইলে ভরে দিছে, একটা কাইত করে রাখছে, একটা চিত করে রাখছে, হারাটা বাজার বন্ধ করে দিছে। টিলুম টিলুম করে চলি আইছি গরু বাজারে, একটা গরুরও তো হারাম আক্কল জ্ঞান নাই, শুধু গুতা দেয়, শুধু গুতা দেয়। আর গৃহস্থের কথা কিতা কই, মাধব কায়দা তো হারামো শিখে ন, খালি হাঙ্গে বছর খল্লি বুসিয়ে কাবাইছে। দেখছেন নি গরুটা কেনে অসহায়ের মতন খাড়ি রয়েছে, এটার মধ্যে কি নজর করে আর এরকম কষ্ট লাগছে, জান না করে আঁই কই বুঝাইতাম হাইতাম না, এমন আছে আজ বেচা হলে তো কাল্যানি জব করিয়ে লাইবো। ওরে বাবু রে, ছাদের উপরে উড়িতে গরু বাজারের দিকে নজর করে আর মাথাটা নগদে ঘুরি গেছে। দেখছেন নি বল কত রাজ্যের গরু, গরুর মাথা গরু খায়, হারামো তো গরুর লাই কতুর হেরা নাই হাঙ্গেটা বাজারের মধ্যে। আস্তে আল্লাহ না চোখটা রাখছে, অনকা তো গুঁতা দিয়া সাটনা বাটনা সব আউলে লাইলো। কে কইছে আর গরু বাজার হইতে মেঘ কদ্দুর হইতো অনকা সব হ্যাঁ কই গেছে। আন্নে গো আল্লাহর দোয়াই কেউ আঁর মতন গরু বাজার হয় দালালের আতো হড়ি আঁইকে হোলা বাঁশটা কান্দো লইয়েন না। নিজে 10 টিয়া বেশি দি গৃহস্থত্তুন গরু কিনলেও মনের মাঝে কোনো কষ্ট থাকে না, কিন্তু দালালে আয় দুই চাইর আর কথা কই 5-10 হাজার টিয়া খাইয়া লাই, এরম না গাজিয়ে তার কাটাই দি। আর কেরম না কাটটা কাটটা মিছা কথা কই জানেন নি, আঁই শুধু মনে মনে চিন্তা করি, এডি আল্লাহর কাছে কি জবাব দিব। নজর করি চান না, মানষের লাই কোনো হেরা আছে নি, হারামো তো লইতে মারি না, মানষের জাঁতায় তো আঁর অবস্থা 12টা বাজি গেছে। আহারে মাগো, চোর সামনে এত বড় গরুটা মরি যাইতে গেছে, হারামো কদ্দুর মাথার মধ্যে কেউ হানি দেয় না, মানুষ এত ফাঁসা নয় কেনে? চলি আইছি ছাগল বাজারো, মনে মনে একটা আশা ছিল যে ছোট মোটো একটা ছাগল কিনগুম, আর দাদি হুনি কয়, "কিত্তি তুই ছাগল কিনবি, ছাগল কিনে হাগলেরা।" ইয়ার হরে দিও দেখছেন নি, এক একজনে 15-20টা লই খাড়ু রয়েছে। মনে মনে চিন্তা করতাম আছি একটা গরু ছুড়িয়া যদি বোমা নিয়ে দেয়, তাহলে কোন মুহূর্তে জন্মি যাবে, এটি নিজেরাও জানে না। গরু বাজার মাই টেটে হেডের মধ্যে লাগি গেছে বুক, এক ধরে চলি আইছি হান্নান ভাই দোয়ানো জালে মশলা দিয়ে ফানানি খাইতাম, আর দূর কিতা কই বানানি খাইতাম। কিরিং করে মামুর লগে দিয়া হয়ে গেছে, ওমা লগে তো নয়ন ভাই আছে, আবার আরে কইতে আছে, "কিতারে তুই তো আগে সপ্তাহ 3-4 দিন ভাই দোয়ানো যাইতি, অনকা তো তোর শ্যামাটাও দেয়া যায় না।" জোয়ান জান হুলান লই গরু বাজার আইলাম, 5 মিনিট না আইতে এডির বলে গলা হুগে কাট হয়ে গেছে, তাড়াতাড়ি করে শরবত খাবাইতাম লই আইছি, কলজা মলজা হুগে মরি যাইলে আর কিয়ামত লাগবো। শরবত বালা লাগুন তো দূরের কথা, হাই ওয়াদের বংশ লাগে না, স্যাকারিন কতটি ভরি দিছে। হেবড়ারে জি গেলাম, কিতাও গরু কিনছেন নি? কয় না, চাইতাম আছি যে দাম, আই কইলাম যে রাইত হওয়ালে দাম তো হইবে, তাড়াতাড়ি একটা কিনিয়ে এলান না। এবারার অবস্থা দেখছেন নি, মানষে চিবে যাবার ভিত্তিতে ছাগল এটারে কেনে টানি নিতে আছে, কাইটা কান্দলে গুদগুদে আঁড়ি যাইলে কি হেবড়ার গাটা কোনো হসি যাইব নি? এই আস্তে আল্লাহ জানে কারে জানে সিঙ্গের আগার মধ্যে উড়ে এলা, দেখছেন নি, বল দুই গাবুরে গরুটা টানি ধরে রাখতে পারে না। আর মানুষ এডিরে দে আল্লাহ তাআলা কি মাটি দি বানাইছে আল্লাহ নিজেও জানে না, হারামো কদ্দুর গরুটার সামনে তুনো হরে না। ভালোবাসার বাড়ির লগে দিয়া হয়ে গেছে, আর তো হেতারা কিতা করবো না কিতা করবো হেতারা নিজেরাও জানে না। ছবি টবি উড়ানো শুরু করছে আর কইতে আছে, "ভাই, আনরা আনরার ব্যাগটি ভিডিও চাই, একটা ভিডিও বাদ দেই না।" টুনি ইয়ান দিয়ে আরে ফোন দি কইতে আছে, "হাজি বিরিয়ানির মধ্যে একটা পার্সেল আছে, তাড়াতাড়ি যাই, এটা আনো।" আর তো মেজাজটা এরকম খারাপ হয়েছে জানেন নি, ব্যানে পার্সেল, বিয়ালে পার্সেল, হেতিতে কিতা আছে একমাত্র আল্লাহ জানে। ওরে ওরে নজর করে সামনে এডিনে কেনে খাইতে আছে, আঁই কইতাম আছি, "আরে বেটা, গরম এডি কত আস্তে আস্তে খাচ্ছে, গলার মধ্যে আটকিলে তো বিপদে হড়ি যাইও।"
আঙ্গো বিজরা বাজারের হালিম যে স্বাদ, খাইতে খাইতে হুতি যাবেন, হুতাত্তুন উঠি আবার খাইবেন। বিজরা বাজার আইলে অবশ্যই একবার হইলেও টেস্ট করবেন। তো বাইর দিকে যাইতাম গিয়ে স্যানারনকা মনে মনে করবেন, ওমা গরু কিনতে যাইতে গরু আনে না। আসলে আমরা কোরবানি দিম, আল্লাহ হে তৌফিক আঙ্গরে দেন। অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেদিন তৌফিক দিব সেদিন অবশ্যই কোরবানি দিম। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।